সেতু, ফ্লাইওভার, উড়ালপথ অর্থাৎ ভায়াডাক্টের মতো স্থাপনা নির্মাণে ব্যবহার হয় বিয়ারিং প্যাড। বিশেষ ধরনের এই উপকরণ স্থাপন করা হয় পিলার ও ভায়াডাক্টের মাঝখানে। কংক্রিটের দুটি আলাদা কাঠামোর সংযোগস্থলে থাকা বিয়ারিং প্যাড যেন খুলে না পড়ে সেজন্য অত্যন্ত দক্ষতার সঙ্গে নিখুঁতভাবে কাজটি করা হয়। এ কারণে পৃথিবীতে সেতু, ফ্লাইওভার, ভায়াডাক্টের বিয়ারিং খুলে যাওয়ার ঘটনাকে বিরল বলে জানিয়েছেন অবকাঠামো বিশেষজ্ঞরা। যদিও তিন বছর আগে চালু হওয়া উত্তরা মতিঝিল মেট্রো রেলে বিরল এ ঘটনাই ঘটল দুবার। এতে গতকাল একজন প্রাণও হারিয়েছেন। ফার্মগেট স্টেশনের ঠিক পাশে মেট্রো রেলের চারশো তেত্রিশ নম্বর পিলার, সেখান থেকে গতকাল একটি বিয়ারিং প্যাড মাথায় পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও দুজন। এর আগে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ওই এলাকারই চারশো ত্রিশ নম্বর পিলার থেকেও একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে। ওই ঘটনায় কেউ হতাহত না হলেও মেট্রো ট্রেন চলাচল বন্ধ থাকে প্রায় এগারো ঘন্টা। এসব ঘটনার প্রাথমিক কারণ হিসেবে নকশাগত ত্রুটি, মানহীন বিয়ারিং প্যাড সহ বিভিন্ন উপকরণ ব্যবহার, নির্মাণ ত্রুটি সহ নানা কারণের কথা বলে আসছেন মেট্রো রেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা সংস্থা Dhaka Mass Transit Company Limited D M T C L এর কর্মকর্তারা। অন্যদিকে অবকাঠামো বিশেষজ্ঞরা বলছেন, মেট্রো রেল নির্মাণের সময় কোনো ধরনের ত্রুটি বা অনিয়ম আছে কিনা তা জানার জন্য একটি স্বাধীন নিরাপদ অডিট পরিচালনা করা দরকার। এসব ঘটনার দায় দায়িত্ব নির্ধারণ করে জড়িত ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনার কথাও বলছেন তারা। পিলার ও ভায়াডাক্টের মাঝখানে বিয়ারিং প্যাড বসানো শত বছরের পুরনো পদ্ধতি। এ তথ্য জানিয়ে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর শামসুল হক বণিক বার্তাকে বলেন, বিয়ারিং প্যাড স্থাপনের সময় ফেল সেফ সিস্টেম ধরে কাজ করা হয়, অর্থাৎ নির্মাণের সময় ধরেই নেওয়া হয় যে বিয়ারিং প্যাডটি পড়ে যেতে পারে। এজন্য এটির নিরাপত্তায় একটি সেফ সিস্টেম তৈরি করা হয়। এটা শত বছরের একটি অত্যন্ত পরিপক্ক বিজ্ঞান, এখানে ভুল হওয়ার কথা না। শহরাঞ্চলের অবকাঠামোয় তো কাজটি আরও নিখুঁতভাবে করা হয়। নির্মাণ ত্রুটির কারণে বিয়ারিং প্যাড খুলে পড়তে পারে এমন ধারণা করে ডক্টর শামসুল হক আরও বলেন, এ ধরনের অবকাঠামোয় অন্তত দশ বছর কিছুই হওয়ার কথা না। নির্মাণের সময় কোনো গাফিলতি না হলে এত অল্প সময়ে দুবার বিয়ারিং প্যাড খুলে পড়ার কথা না। যেহেতু দুবার এ ঘটনা ঘটল, সেহেতু এটাই প্রমাণ হয় এখানে মানহীন কাজ হয়েছে। মেট্রো রেলের এই মানহীন কাজ কর্তৃপক্ষের হয়ে যেসব কর্মকর্তা বুঝে নিয়েছেন, এসব ঘটনার দায় তাদেরই নিতে হবে। নকশা ত্রুটি কিংবা নির্মাণ কাজের ত্রুটির কারণে বিয়ারিং প্যাড খুলে যেতে পারে বলে মনে করছেন ডিএমটিসিএল এর কর্মকর্তারাও। ফার্মগেটে গতকাল দুর্ঘটনাস্থল পরিদর্শনে এসে সংস্থাটির ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ বলেন, নির্মাণ কাজের ত্রুটির কারণে এটা হতে পারে, অন্য কারণও থাকতে পারে। তদন্ত ছাড়া আসলে এ দুর্ঘটনার কারণ সম্পর্কে মন্তব্য করা ঠিক হবে না। আগেও এরকম একটা ঘটনা হয়েছে দুই হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বরে। ওই ঘটনার পর তদন্ত প্রতিবেদনে যেসব সুপারিশ ছিল আমরা সেগুলো বাস্তবায়ন করেছি।
এরপরও কেন একই ধরনের ঘটনা ঘটল সেটা জানতে আমরা প্রয়োজনে বিদেশ থেকে বিশেষজ্ঞ নিয়ে আসব। কেন বিয়ারিং প্যাড খুলে পড়ল তা তদন্ত করা হবে, কার দায় দায়িত্বে অবহেলা আছে তাও বের করা হবে। এদিকে বিয়ারিং প্যাড খুলে যাওয়ার ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। কমিটি এর আগে সংঘটিত দুর্ঘটনার তদন্ত প্রতিবেদনও পর্যালোচনা করবে। ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা রোধ কল্পে প্রয়োজনীয় সুপারিশমালা প্রস্তুত এবং দুর্ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করাও এ কমিটির কাজের অন্তর্ভুক্ত। দুই সপ্তাহের মধ্যে তাদের প্রতিবেদন মন্ত্রণালয়ে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকার মেট্রো রেলের পিলার ও ভায়াডাক্টের মধ্যে স্থাপন করা হয়েছে রাবারের ইলাস্টোমেরিক বিয়ারিং প্যাড। এগুলো নিয়মিতই রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয় উল্লেখ করে বুয়েটের পুরকৌশল বিভাগের আরেক অধ্যাপক ডক্টর হাদিউজ্জামান বণিক বার্তাকে বলেন, মাঝে মধ্যে এটা বের করে ঠিক অবস্থায় আছে কিনা তা পরীক্ষা করতে হয়। এ ধরনের প্যাডের আয়ুষ্কাল সাধারণত পনেরো থেকে বিশ বছর হয়, এরপর বদলে ফেলতে হয়। মেট্রো রেলের মতো অবকাঠামোয় ইলাস্টোমেরিক বিয়ারিংয়ের তুলনায় পট বিয়ারিং বেশি উপযোগী মন্তব্য করে অধ্যাপক হাদিউজ্জামান বলেন, পট বিয়ারিং পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত ঠিক থাকে। মেট্রো রেল নির্মাণের ক্ষেত্রে আমার মনে হয় এখানে প্রযুক্তিগত ভুল হয়েছে। একাধিকবার দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তরা মতিঝিল মেট্রো রেলের সব বিয়ারিং প্যাডের গুণগত মান পরীক্ষা করে দেখা উচিত। দৈব চয়ন ভিত্তিতে হলেও এগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখা দরকার।